আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। মেজবানি রান্নাঘর থেকে আমি ইতি রান্নার নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করছি প্রতিদিনের মতো আজকের ভিডিওটিও সবার ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চালু করে দিবেন, যাতে আমার পরবর্তী নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের নিকট নোটিফিকেশন পৌঁছায়। আজকে আমি রান্না করব নুডলস। আমি ঘরে যেভাবে আমার বাচ্চাদের জন্য নুডলস রান্না করি ঠিক সেইভাবেই আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন এবার দেখে নেওয়া যাক এই নুডলস রান্না করার জন্য আমার কী কী লেগেছে। এখানে আমি নিয়ে নিয়েছি আলু কুচি আর গাজর কুচি, সাথে নিয়েছি পেঁয়াজ কুচি, মরিচ কুচি আর নিয়েছি একটা টমেটো। টমেটোটাও আমি ছোট করে কুচি করে নিয়েছি। এবার দিয়ে দিয়েছি একটি পাত্রে পানি। পানিটা যখন বলক চলে এসেছে তখন আমি এক প্যাকেট নুডলস দিয়ে দিয়েছি। এবার নুডলসটা নেড়ে চেড়ে দিচ্ছি। ফুটন্ত গরম পানিতে 2 থেকে 3 মিনিট সিদ্ধ করলেই নুডলসটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। সিদ্ধ করা নুডলস একটি ছাঁকনিতে ঢেলে এবার পরিষ্কার একটি পাত্র চুলাতে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ তেল। তেলটা একটু গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব মিডিয়াম সাইজের 4টা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে সফট করে ভেজে নিব। পেঁয়াজটা 2 থেকে 3 মিনিট ভাজার পরে কিন্তু খুব ভালোভাবে সফট হয়ে আসবে। তখন এর মধ্যে দিয়ে দিব 4 থেকে 5টা কাঁচামরিচের ফালি। এবার একটু নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে মিডিয়াম আছে আবার একটু ভেজে নিব। আবারও 2 মিনিট ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিব ডিম। এখানে আমি একটা ডিম ভেঙে দিয়ে দিয়েছি। এবার খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে ঝুরি করে ভেজে নিব। এখানে আমি কিন্তু একটু লবণ ব্যবহার করেছি। লবণটা দিয়ে এবার ডিমটা আমি নেড়ে চেড়ে ঝুরি ঝুরি করে নিচ্ছি। ডিমটা আমি 2 মিনিট ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিব গাজর আর আলু কুচি। এবার আলু আর গাজরটা আমি নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। এবার গাজর আর আলুর মধ্যে একটু লবণ ব্যবহার করব। এখানে আমি আমার পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। আপনারাও আপনাদের স্বাদ অনুযায়ী যে যেরকম লবণ খেতে পছন্দ করেন দিয়ে দিবেন। এবার আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে জাল করে নিব 5 মিনিটের মতো, যাতে গাজর আর আলুগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এবার আমি আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার আবারও ঢাকনা দিয়ে 2 মিনিট জাল করে নিব। এই পর্যায়ে কিন্তু আমার গাজর আর আলুগুলো খুব ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিব আগে থেকে সিদ্ধ করে রাখা নুডলসগুলো। নুডলসটা দিয়ে আমি আবার একটু খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে সবগুলো একসাথে ভালোভাবে মিশিয়ে নিব।
আমার রেসিপিটি ফলো করে আপনিও তৈরি করতে পারেন দারুণ মজার এই নুডলস রান্নার রেসিপিটি। এইভাবে একবার কাউকে নুডলস রান্না করে খাওয়ালে সে আপনার প্রশংসা করতে বাধ্য হবে, আর পরিবারের ছোট বড় সকলেরই এই নুডলসটি পছন্দ হবে। এবার খুব ভালোভাবে নেড়েচেড়ে নুডলস আর আলু আর গাজরের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এই পর্যায়ে এর মধ্যে ব্যবহার করতে হবে নুডলসের মশলা। আমি কিন্তু নুডলসের সাথে যে প্যাকেটের মশলাটা ছিল ওই মশলাটাই ব্যবহার করেছি। আপনারা চাইলে ম্যাজিক মশলাও ব্যবহার করতে পারেন। এবার মশলাটা দিয়ে আবার একটু নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব টমেটো কুচি। সবজি দিয়ে নুডলস রান্না করলে কিন্তু খেতে খুবই মজা হয়, যার কারণে আমি গাজর, আলু আর টমেটো দিয়েই নুডলসটা রান্না করেছি। আপনার হাতের কাছে যদি টমেটো না থাকে তাহলে এটি স্কিপ করতে পারেন। গাজর আর টমেটো না দিলে যে নুডলস খেতে ভালো লাগবে না তেমনটা কিন্তু নয়। গাজর আর টমেটোর বদলে আপনারা এখানে আপনার হাতের কাছে যে কোনো সবজি থাকবে ওই সবজিটা দিয়ে আপনি রান্না করতে পারবেন। আর আপনার রান্না করা নুডলস খেতে কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। এই পর্যায়ে কিন্তু আমার রান্না কমপ্লিট। আশা করি প্রতিদিনের মতো আজকের রেসিপিটিও সবার ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। আগামীকাল আবারও কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব আপনাদের মাঝে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।